দল হলো দুইটা, বিএনপি আর আওয়ামী লীগ, আর অন্যান্য হলো সামথিং সামথিং। মূল আমি এইখান থেকে আসতেছি, তখন জিজ্ঞেস করছি আজকে কিসের খাবার এটা? তখন হুজুর বললো যে এটা আমলিগ মারা গেছে তার খাবার। আমি বললাম আমলিগ মারা গেছে বলছে কোন শালা? আমলিগ এই দেশটা স্বাধীন করছে, জন্ম দিয়েছে, তা সে তো আর মারা যাইতে পারে না। আমি প্রশ্ন রাখলাম, তোমরা পশ্চিম পাকিস্তানকে পশ্চিম বাংলাদেশ ঘোষণা দিয়া নেতা সাজো পল্টু মোস্তানরা, তারপর তোমাদের নেতা মানবো, এর আগে না। এটা এটা একজনে স্বাধীন কইরা গেছে, স্বাধীন করা জায়গায় হওয়া বাতে বেগুন দিও না। কিন্তু ওই যে বাঘটা হয় নাই, পাকিস্তানে পশ্চিম বাংলাদেশ ঘোষণা দিয়া ওইটা পশ্চিম বাংলাদেশ স্বাধীন করো, এরপর তোমরা নেতা সাজো, তোমাদের সাথে আছি।
আচ্ছা,
সবাই তো বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেওয়া হচ্ছে।
এ বাপের বেটাও কোন শালা আমলিগ নিষেধ করতে পারে। দেশে চার ভাগ হইলো আমলিগ আর দুই ভাগ হইলো অন্যান্যতা। দল হইলো দুইটা, বিএনপি আর আওয়ামী লীগ, আর অন্যান্য হলো সামথিং সামথিং।
এখন এই যে চব্বিশের আন্দোলনে যে শেখ হাসিনা এতগুলো লোকজন মারছে, এই নিয়ে আন্দোলন,
শেখ হাসিনা কখনোই মারে নাই। আমরা দাঁড়াই দাঁড়াই দেখছি, আমরা দেখছি সাধারণ পরিবেশে কারা মারছে, আমরা দেখছি টোকাইরা মারছে। ওইয়া কইও না,
এই টোকাইর অস্ত্র পাইলো কই? এই শেখ হাসিনা ব্যবস্থা নেয় নাই কেন এদের উপর?
টোকাইরা অস্ত্র তো দেশে বিদেশিরা আমাকে দ্বারে তথ্য নিতে আসে, আইসা গোয়েন্দা তো আর বুঝি না, বলে ও চাষিরা জানো যে এই দেশটা আর্মি গো পনেরোশো হাজার কোটি টাকা ঘুষ দিয়ে আর্মিরা সঠিক পদক্ষেপ নেয় না। শেখ হাসিনা একজন যদি দেশপ্রেমিক থাকে সে শেখ হাসিনাই ছিল, আর কেউ দেশপ্রেমিক নাই এই দেশে। যাও
তাইলে এই যে এই যে ইন্ডিয়া থেকে লোকজন এসেছে, লোকজন মারলো,
ইন্ডিয়া থেকে লোকজন আসে, ভুয়া কথা এগুলা তোমরা প্রমাণ দাও, লিখিত ভাবে প্রমাণ দাও, এমনি দেখাও। তারাও তো বলে যে আমাকে প্রমাণ দাও যে আমরা ইন্ডিয়াতে আইছি, ইন্ডিয়া দেশটা স্বাধীন করার সহযোগিতা করছে, ইন্ডিয়াতে মাল না আনলে আমরা খাইতে পারি না, আমাকে সবই ইন্ডিয়াতে পানি ছাড়লে দেশ ভাসিয়ে যায়। শেখ হাসিনা পলাইয়ে তো যায় নাই, তারে আর্মিরা সসম্মানে দেশে থুইয়ে আইছে লিখিত ভাবে, আবার যেদিন প্রয়োজন হবে আর্মিরা এই দেশে আবার এই দেশে ফেরত আনবে।
ইন্ডিয়া গেলে কেন?
আর আর আর।
আনবে আর।